এক সময় যে বাংলা শিক্ষা সংস্কৃতি সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, সে বাংলায় আজ একদিকে চাকরিহারা, অপরদিকে চাকরিদাতা। এমন এক চরম পরিস্থিতির তৈরি হয়েছে যেখানে পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি প্রকাশ করতে গিয়ে বিরোধীরা বাংলায় একদিকে বেকার সমস্যায় জর্জরিত, অপরদিকে যে কটি ssc চাকরি হয়েছিল সেই চাকরি খেয়ে নিয়ে বাংলাকে আরও বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। অপরদিকে তৃণমূল সরকার চেষ্টা করছে নিজের দুর্নীতি এবং দোষ ঢাকতে সে সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দিতে। আজ মানবতা চরম বিপর্যয়ে। প্রকৃত ন্যায্য অধিকার কোনটা? চাকরি যাদের হারিয়েছে তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া, না যোগ্য অযোগ্যদের বাছাই করে প্রকৃত যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া? এমন চরম পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, যেখানে বেকার সমস্যা দিনে দিনে চরম আকার ধারণ করছে, শিক্ষা সংস্কৃতি একদম তলানিতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলেই প্রায় শিক্ষক শূন্য, ছাত্রছাত্রীদের নাজেহাল অবস্থা। এই পশ্চিমবঙ্গের আগামী প্রজন্মকে কে শিক্ষা দেবে? কোথায় গিয়ে দাঁড়াবে তাদের ভবিষ্যৎ? এমন চরম পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বুকে। রাজ্য সরকার চাইছে তাদের দুর্নীতি ঢেকে রাখতে এবং যে সমস্ত ব্যক্তিদের চাকরি হারিয়েছে তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে, এবং তার পাশাপাশি বিরোধীরা চাইছে প্রকৃত সত্য উন্মোচন হোক। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি চাইছেন? প্রকৃত চাকরি যাদের হারিয়েছে, যোগ্য ছিল যারা, তাদের চাকরি ফিরিয়ে দিক, না যোগ্য অযোগ্য সবে মিলেই বেকার সমস্যা যেন আর নতুন করে না তৈরি হয়, তাহলে তার জন্য সবার চাকরি ফিরিয়ে দিক? সুপ্রিম কোর্ট যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেখানে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নয়, সেখানে সমস্ত দুই হাজার ষোলো সালের প্যানেলকে বাতিল বলে ঘোষণা করেছে, যার বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছে যে সমস্ত চাকরিহারা আছে তারা, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে আবারও রিভিউ পিটিশন দাখিল করেছে রাজ্য সরকার, যেখানে বিরোধীরা চাইছে যে প্রকৃত ন্যায্য বিচারের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই ssc সমস্যা সমাধান হোক। সেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একের পর এক এই চাকরিহারাদের, অর্থাৎ যোগ্য অযোগ্য কোনো বাছাই না করে সমস্ত চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার মতো মানবিক কাজে আত্মনিয়োগ করার প্রচেষ্টা চালাচ্ছে। এই মানবিকতায় যেখানে ন্যায় অন্যায়কে বাছাই করার কোনো সুযোগ থাকছে না, যার ফলে আগামী দিনে আরও বেকার সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। ssc সমস্যা সমাধানের জন্য আবারও রাজ্য সরকারের তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাতে তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট যে রায় ঘোষণা করেছে, সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে আবারও রিভিউ রিভিউ পিটিশন এর আবেদন করেছে রাজ্য সরকারের তরফ থেকে। আগামী আটই মে সুপ্রিম কোর্টের শুনানির তারিখ ধার্য করা হয়েছে। দেখা যাক সেই দিন কি হয়। কিন্তু আমাদের আবেদন, পশ্চিমবঙ্গে ssc র এই সমস্যার সমাধান হোক, বেকার সমস্যার সমাধান হোক, প্রকৃত ন্যায্য অধিকার যেন আদায় করতে পারে এবং যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি যেন বাছাই হয়, নতুন করে ssc নিয়োগ হয়।